হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং প্রস্তুতি খুব ভালো চলছে। Sk Pintu sir চ্যানেলে সবাইকে স্বাগত। যারা পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের SLST জিওগ্রাফির নাইন টেনের জন্য প্রস্তুতি নিচ্ছ আমার সঙ্গে, তাদের জন্য এই ভিডিওটা বিশেষ গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমি আবার একটি সেট নিয়ে এসেছি, নতুন সেট, যেখানে প্রশ্নপত্র ষাটটি রয়েছে, ষাটটি প্রশ্নপত্র রয়েছে, ষাটটি কোশ্চেন রয়েছে। তো পরীক্ষায় যাওয়ার আগে এই প্রশ্নগুলি আমাদের কি করবে, আমাদের প্র্যাকটিস সেট করতে সাহায্য করবে এবং জানতে সাহায্য করবে। যত আমরা প্র্যাকটিস করব তত কিন্তু আমাদের পারফেক্টনেস আসবে। তো তাই প্র্যাকটিস করতে থাকতে হবে। তো পড়াশোনা তো করতে হবে, পাশাপাশি এই মক টেস্টগুলিকেও আমাদের প্র্যাকটিস করতে হবে, দেখে নিতে হবে কোন কোন প্রশ্ন আমি জানি। তো জানার ফলে কিন্তু যত আমরা পড়বো তত আমাদের মাইন্ডে সেটা গাঁথা যাবে, মেমোরিটা লোড হবে এবং আমরা কী করতে পারবো, প্রস্তুতি নিতে পারবো ভালোভাবে। তো চলো প্রথম প্রশ্নে দেখা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, সি ফ্লোর স্প্রেডিং তত্ত্বে সমুদ্রতলের চৌম্বকীয় রেখাচিত্র বা ম্যাগনেটিক স্প্রেডিং কোন প্রক্রিয়ার প্রমাণ? ম্যাগনেটিক স্প্রেডিং এর কোন প্রক্রিয়ার প্রমাণ? প্লেটের গতির, মহাদেশের সঞ্চারণ, ভূমিকম্প, সুনামি। তো উত্তর হচ্ছে এটি প্লেটের গতির, উত্তর এ, প্লেটের গতি। পরবর্তী প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, সান আন্দ্রেজ ফল্ট কোন ধরনের ফল্ট? সান আন্দ্রেজ চ্যুতি এটি কোন ধরনের চ্যুতি? নর্মাল চ্যুতি, normal fault, reverse fault, transform fault, thrust fault. উত্তর হচ্ছে এটি ট্রান্সফর্ম চ্যুতি, উত্তর সি, ট্রান্সফর্ম চ্যুতি, ট্রান্সফর্ম ফল্ট। তিন নম্বর প্রশ্ন, আলপস পর্বতমালা কোন ধরনের পর্বত গঠনের উদাহরণ? তো কোন ধরনের পর্বত গঠন এই আলপস পর্বতমালা? ব্লক মাউন্টেন, ভাঁজ পর্বত, আগ্নেয় পর্বত, অবশিষ্ট পর্বত। তো এটি হচ্ছে একটি ভাঁজ পর্বত, উত্তর বি, ভাঁজ পর্বত। আলপস পর্বত একটি ভাঁজ পর্বত, ভঙ্গিল পর্বত, নবীন ভঙ্গিল পর্বত। পরবর্তী প্রশ্ন, বেনিওফ জোন প্রধানত কোন ঘটনার সাথে সম্পর্কিত? এটি আমাদের রিপিটেড কোশ্চেন, বেনিওফ জোন। এটি অপশন এ আগ্নেয়গিরি, অপশন বি ভূমিকম্প, option C tsunami, option D হচ্ছে ভূতাপ শক্তি। তো বেনিওফ জোন কিসের সঙ্গে সম্পর্কিত? উত্তর সি, সুনামির সঙ্গে সম্পর্কিত, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, আইসোস্ট্যাসি মূলত কোন বিষয়ের ব্যাখ্যা করে? আইসোস্ট্যাসি সমষ্টি তত্ত্ব এটি কোন বিষয়ের ব্যাখ্যা করে? আগ্নেয় প্রক্রিয়ার, অপশন বি হচ্ছে ভূত্বকের ভারসাম্য, অপশন সি ভাঁজ সৃষ্টি, অপশন ডি ভূমিকম্প তরঙ্গ। উত্তর হচ্ছে অপশন বি ভূত্বকের ভারসাম্য, ভূত্বকের ভারসাম্য আইসোস্ট্যাসি। এই তত্ত্বটি কি বলে যে আমাদের যে ভূত্বকের প্লেটগুলি সেগুলি যে উঁচু নিচু রয়েছে এগুলি ভারসাম্য অবস্থায় যে সমস্থিতি এই ভারসাম্য অবস্থায় রয়েছে। নিচে একটা কি আছে, প্যাটের তথ্য অনুযায়ী নিচে একটা আমাদের জোন রয়েছে অ্যাথনোস্ফিয়ার, সেখানে প্রতিবিধান তল রয়েছে একশো কিমি গভীরতায়। পরবর্তী প্রশ্ন, ইনসেলবার্জ কোন প্রক্রিয়ার ফলে তৈরি হয়? বাতাসের ক্ষয়, হিমবাহের ক্ষয়, নদীর ক্ষয়, সমুদ্র ক্ষয়। উত্তর হচ্ছে এটি বাতাসের ক্ষয়। উষ্ণ উপত্যকায় ইনসেলবার্জ হচ্ছে বাতাসের ক্ষয়ের ফলে, বায়ুর ক্ষয়ের ফলে হয়ে থাকে। উত্তর এ, অ্যালোয়ান ইরোশন। পরবর্তী প্রশ্ন, হ্যাঙ্গিং ভ্যালি কোন পরিবেশে দেখা যায়? তো এটিও একটা রিপিটেড কোশ্চেন। হ্যাঙ্গিং ভ্যালি কোন পরিবেশে দেখা যায়? হিমা হিমবাহ অঞ্চল, মরুভূমি, কাস্টভূমি, উপকূলীয় ভূমি। তো উত্তর হচ্ছে অপশান এ, তোমরা সবাই জানো যে হিমবাহ অঞ্চলে হ্যাঙ্গিং ভ্যালি ভ্যালি বা ঝুলন্ত উপত্যকা দেখা যায়। অপশান এ, উত্তর হচ্ছে অপশান এ। আট নম্বর প্রশ্নের আপনার প্রশ্ন হচ্ছে কাস্ট ভূপৃষ্ঠের প্রধান প্রক্রিয়া, কাস্ট ভূপৃষ্ঠের প্রধান প্রক্রিয়া কোনটি? কোন প্রক্রিয়াটি ক্ষয় কার্য করে? রাসায়নিক ক্ষয়, যান্ত্রিক ক্ষয়, রাসায়নিক ক্ষয়, হিমবাহ ক্ষয়, সমুদ্র ক্ষয়। উত্তর হচ্ছে এটি রাসায়নিক ক্ষয়। উত্তর বি, রাসায়নিক ক্ষয়। কাস্ট অঞ্চলে যে চুনাপাথরের সঙ্গে কার্বন কার্বনেশন প্রক্রিয়ার মাধ্যমে এটি ক্ষয় করে, এটি হচ্ছে একটি রাসায়নিক ক্ষয়। পরবর্তী প্রশ্ন নয় নম্বর প্রশ্ন, ডেভিস, উইলিয়াম মরিস ডেভিস এর ক্ষয়চক্রের তত্ত্বে পেনিপ্লেন কোন ধাপের প্রতীক? তো কোন ধাপে এই পেনি পেনিপ্লেন গঠিত হয়? যুব ব্যবস্থা, যৌবন প্রক্রিয়ায়, পরিণত প্রক্রিয়ায়, বার্ধক্য প্রক্রিয়ায়, পুনর্জীবন লাভে। এটি বার্ধক্য প্রক্রিয়া বা ওল্ড স্টেজ, এই ওল্ড স্টেজে পেনিপ্লেন দেখা যায়। পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, প্লায়া, এই প্লায়া কোন পরিবেশের হয়ে তৈরি হয়? অপশান এ হিমবাহ পরিবেশ, অপশান বি মরুভূমি পরিবেশ, অপশান সি হচ্ছে নদী পরিবেশ, অপশান ডি হচ্ছে সামুদ্রিক পরিবেশ। প্লায়া একটি হ্রদ, এটি মরুভূমি অঞ্চলে দেখা যায়। উত্তর বি, মরুভূমি পরিবেশ। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন, বিশ্ব মহাসাগরের conveyor belt circulation, conveyor belt circulation বলতে কি বোঝায়? গালফ স্ট্রিম, থার্মোহেলাইন সঞ্চালন, কুরেশীয় স্রোত, ল্যাব্রাডর স্রোত। এটি হচ্ছে থার্মোহেলাইন, উষ্ণতা এবং যে লবণতার সংমিশ্রণে যে সঞ্চালন হয় সেটা হচ্ছে থার্মোহেলাইন সঞ্চালন। তো তার ফলে কনভে কনভেয়ার বেল্ট ও সার্কুলেশন তৈরি হয় বিশ্ব মহাসাগরে। পরবর্তী প্রশ্ন বারো নম্বর প্রশ্ন, সিলিওসিস ওজ তৈরি হয় প্রধানত, এটা আমাদের রিপিটেড কোশ্চেন, আমাদের আজ যে আগের যে ভিডিওতে সেগুলি দেখেছি যে সিলিওসিস ওজ তৈরি হয় কিসে? ডায়াটাম ও রেডিওলিয়ার মাধ্যম রেডিওলারিয়ার মাধ্যমে, অপশান বি হচ্ছে প্রবাল দ্বারা, অপশান সি ফিলসোপার দ্বারা, অপশান ডি হচ্ছে মালাক্কা দ্বারা। তো উত্তর হচ্ছে অপশান এ, ডায়োটাম এবং রেডিওলারিয়ার দ্বারা এই সিলিওসিস ওজ তৈরি হয়। তেরো নম্বর প্রশ্ন, এল নিনো ঘটনার সবচেয়ে তীব্র প্রভাব পড়ে কোথায়? এল নিনো ঘটনা কোথায় ঘটে? এল নিনো এবং লা নিনা, তো এটি আমাদের দক্ষিণ প্রশান্ত মহাসাগরে ঘটে। এটি কোন উপকূলে বেশি প্রভাব ফেলে? আফ্রিকার পূর্ব উপকূল, পেরু উপকূল, জাপানের উপকূল, ভারত মহাসাগরের তীরে। অবভিয়াসলি এটা পেরু উপকূল, দক্ষিণ আমেরিকা এবং যে অস্ট্রেলিয়া, এই দুইটি উপকূলে বেশি প্রভাব ফেলে। তো এল নিনোর প্রভাব সবচেয়ে বেশি তীব্র প্রভাব ফেলে পেরু উপকূলে। উত্তর বি, পেরু উপকূল, দক্ষিণ আমেরিকার পেরু পেরু। চোদ্দ নম্বর প্রশ্ন, মহাসাগরের সর্বাধিক গভীর স্থান হলো? আমাদের মহাসাগরের সবচেয়ে গভীর স্থান কোনটি? তো এটি আমরা সবাই জানি, কমন কোশ্চেন। এমন কোশ্চেনও কিন্তু দিয়ে থাকে প্রশ্নপত্র সহজ করার জন্য। তো মারিয়ানা ট্রেঞ্চ, তো এটির গভীরতা দিতে পারে এবং এর কোন স্থানটি সেটিও দিতে পারে। তো এটা হচ্ছে ডিপ চ্যালেঞ্জার ডিপ, যেটা সেটা হচ্ছে সবচেয়ে খাত, গভীরতম খাত বা পৃথিবীর সবচেয়ে গভীরতম খাত হচ্ছে চ্যালেঞ্জার ডিপ মারিয়ানা খাতের। তো এর গভীরতা প্রায় এগারো হাজার মিটার, এগারো হাজার মিটার এর গভীরতা। পরবর্তী প্রশ্ন, উষ্ণ স্রোত কোনটি? এই যে স্রোতগুলি দেওয়া আছে এই দেওয়ার মধ্যে উষ্ণ স্রোত কোনটি? হামবোল্ট স্রোত, কুরেশীয় স্রোত, ল্যাবেডো স্রোত, ক্যানারি স্রোত। তো স্রোতের মধ্যেও একটা কোনো একটা প্রশ্ন আসবে আসবে তো এই স্রোতগুলির মধ্যে আমাদেরকে জানতে হবে, স্রোতগুলি কিন্তু আমাদের মুখস্থ করে রাখতে হবে। তো কোনটি উষ্ণ স্রোত এবং কোনটি শীতল স্রোত এবং কোন মহাসাগরে সেটি দেখা যায় সেটাও মনে রাখতে হবে। তো উষ্ণ স্রোত হচ্ছে কুরেশীয় স্রোত, উত্তর বি কুরেশীয় স্রোত। বাকি তিনটি কিন্তু শীতল স্রোত। পরবর্তী প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, হর্স ল্যাটিটিউড অক্ষ অক্ষাংশ অবস্থান করে কোথায় অবস্থান করে? জিরো থেকে পাঁচ ডিগ্রি, পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি, পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন ডিগ্রি, ষাট থেকে সত্তর ডিগ্রি। তো হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাকচুয়ালি, কিন্তু এখানে অপশান যেহেতু পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি হয়েছে সেটা উত্তর আমাদের বি হবে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষাংশ, উত্তর এবং দক্ষিণ অক্ষাংশ দুটো অক্ষাংশে রয়েছে। এটা একটি উচ্চচাপ বলয়। পরবর্তী প্রশ্ন, উষ্ণ মণ্ডলীয় ঘূর্ণিঝড়ের চোখ বা সাইক্লোন I, এই চোখের বৈশিষ্ট্য কী? প্রবল বৃষ্টিপাত, অতি নিম্নচাপ, শান্ত ও শুষ্ক অবস্থা, প্রবল বায়ুপ্রবাহ। তো উত্তর হচ্ছে এটি শান্ত এবং শুষ্ক অবস্থা বিরাজ করে এবং নিম্নচাপ কম থাকে। পরবর্তী প্রশ্ন, মৌসুমি বায়ুর মূল চালিকা শক্তি, মৌসুমি বায়ুর মূল চালিকা শক্তি কোনটি? ভূমি এবং সমুদ্রের বিভিন্ন তাপায়ন, ভিন্ন তাপায়নের জন্য, তো পর্বতের বাধা, জেট স্ট্রিম, কোরিওলিস বল। তো এটি হচ্ছে উত্তর এ, ভূমি এবং সমুদ্রের ভিন্ন তাপমাত্রা। প্রথম চালিকা শক্তি হচ্ছে তাপমাত্রা।
তাপমাত্রার পার্থক্য। উনিশ নম্বর প্রশ্ন, টেম্পারেট সাইক্লোন নাতিশীতোষ্ণ ঘূর্ণিঝড় কোন ফ্রন্টের ফলে সর্বাধিক বিকাশ লাভ করে? কিসের ফলে এটি সর্বাধিক বিশেষ বিকাশ লাভ করে? এটি বড় সাইক্লোন হয়, এটি প্রতি ঘূর্ণিপাত। তো উষ্ণ ফ্রন্টের জন্য, শীতল ফ্রন্টের জন্য, অবরুদ্ধ ফ্রন্টের জন্য, স্থির ফ্রন্টের জন্য। তো এখানে উত্তর দেওয়া আছে অবরুদ্ধ ফ্রন্ট। তো আমি উত্তরগুলো রেখে রেখে রাখি এবং এগুলি বলি। তো উত্তরগুলো আমাদের যে বইগুলো আছে প্র্যাকটিস শিট বই, সেগুলি দেখে আমি বলি। সেখানে উত্তর অনেক ভুল থাকতে পারে, তো সেগুলি আমি চেষ্টা করি যাতে ভুল না থাকে। তো অনেক অনেক উত্তর কিন্তু ভুল হয়ে যায় আমার কাছেও, তো তার জন্য ক্ষমা করবে। তো আমি দেখব যে পরবর্তীতে যেন উত্তরগুলো ভুল না হয়, আমি গুগল সার্চ করেও কিন্তু লিখব। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? নিরক্ষীয় অঞ্চলে, মেরু অঞ্চলে, উপকূলীয় অঞ্চলে, ধ্রুবীয় অঞ্চলে। উত্তর হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, পশ্চিম বৃষ্টি এখানে সবচেয়ে বেশি হয়। পরবর্তী প্রশ্ন, ল্যাটারাইট মাটি সাধারণত গঠিত হয়, ল্যাটারাইট মাটি কী দ্বারা গঠিত হয়? লিচিং দ্বারা, ক্যালসিফিকেশন দ্বারা, পডজোলাইজেশন দ্বারা, হিউমিফিকেশন দ্বারা। উত্তর হচ্ছে লিচিং দ্বারা। লিচিং পদ্ধতিটি কি? এটি উপরের যে খনিজ পদার্থ সেটি বৃষ্টির দ্বারা নিচে ইলুভিয়াল যে স্তর আছে, বি স্তর, সাবসয়েল, সে বি স্তরে গিয়ে জমা হয়। এবং যে টেরারোসা, এই ল্যাটারাইট মাটিতে টেরারোসা গঠিত হয়। তো এটা হচ্ছে ল্যাটারাইট মাটির গঠনের বৈশিষ্ট্য হচ্ছে লিচিং। এই লিচিং পদ্ধতি দ্বারা ল্যাটারাইট গঠিত হয়। এখানে লৌহ অক্সাইডের পরিমাণ বেশি, সেজন্য এখানে রঙটা লাল হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, লাল এবং হলুদ হয়ে যায়। পরবর্তী প্রশ্ন বাইশ নম্বর প্রশ্ন, চারনোজেম মাটি কোথায় পাওয়া যায়? চারনোজেম মাটি কোথায় পাওয়া যায়? সাইবেরিয়াতে, মধ্য এশিয়ায়, অস্ট্রেলিয়া, আফ্রিকা। তো উত্তর হচ্ছে মধ্য এশিয়া অঞ্চলে এই ল্যাট চারনোজেম মাটি পাওয়া যায়, স্টেপি অঞ্চলে। তেইশ নম্বর প্রশ্ন, তৈগা বনভূমির প্রধান বৃক্ষ। এই তৈগা বনভূমির প্রধান বৃক্ষ কি? শঙ্কু জাতীয় গাছ, পাতাঝরা গাছ, চিরসবুজ প্রশস্ত পাতা গাছ বা বড় পাতাযুক্ত গাছ, কাঁটাযুক্ত ঝোপঝাড়। তো তৈগা অঞ্চলে কনিফার জাতীয় উদ্ভিদ পাওয়া যায়, যেগুলি শঙ্কু জাতীয় গাছ, কনিফার উদ্ভিদ বা শঙ্কু জাতীয় গাছ। উত্তর এ। পরবর্তী প্রশ্ন, সোয়েল প্রোফাইল এ বি হরাইজেন কি নামে পরিচিত? বি হরাইজেন কি নামে পরিচিত? Horizon B, topsoil, subsoil, bedrock, humus স্তর। তো উত্তর হচ্ছে সাবসয়েল। টপসয়েল হচ্ছে এ হরাইজেন, সাবসয়েল হচ্ছে বি, বেডরক হচ্ছে সি এবং হিউমাস স্তর হচ্ছে ও বা এ। পরবর্তী প্রশ্ন পঁচিশ নম্বর প্রশ্ন, মাটি ক্ষয়ের বিরুদ্ধে সবচেয়ে কার্যকর পদ্ধতি কোনটি? মাটি ক্ষয়ের বিরুদ্ধে মানে সোয়েল কনজারভেশনের জন্য ট্রেসিং পদ্ধতি বা টেরেস পদ্ধতি, গভীর চাষ, এক ফসলি চাষ, রাসায়নিক সার ব্যবহার। তো উত্তর হচ্ছে এখানে টেরাসিং চাষ, টেরাসে ফার্মিং বা ধাপ চাষে ধাপ চাষ।
এছাড়া বিভিন্ন আমাদের যে মৃত্তিকা ক্ষয়ের বিরুদ্ধে বিভিন্ন চাষ রয়েছে, রোটেশন কম ক্রপিং, এগুলি রাসায়নিক সার ব্যবহার না করে জৈব সার ব্যবহার ইত্যাদি। তো এখানে উত্তর হবে এ, টেরেসিং। পরবর্তী প্রশ্ন ছাব্বিশ নম্বর প্রশ্ন, পরিবেশের স্থিতিশীলতা মূলত ভিত্তি করে উৎপাদক জীবের সংখ্যার ওপর, জীববৈচিত্র্যের ওপর, সূর্যালোকের ওপর, খাদ্য শৃঙ্খলের ওপর। তো পরিবেশের স্থিতিশীলতা মূল ভিত্তি মূল ভিত্তি হচ্ছে জীববৈচিত্র্য। উত্তর বি, জীববৈচিত্র্য। যত জীববৈচিত্র্য হবে তত কিন্তু পরিবেশটা স্থিতিশীল হবে। পরবর্তী প্রশ্ন সাতাশ নম্বর প্রশ্ন, নাইট্রোজেন স্থিতিকরণ বা নাইট্রোজেন নাইট্রিফিকেশন নাইট্রোজেন ফিক্সেশন এর প্রধানত করে কোনটা করে? নাইট্রোজেন স্থিতিকরণ এটি বা নাইট্রোজেন ধরে রাখা, এটি কোন ব্যাকটেরিয়া বা কী করে, কোনটি করে নিচের মধ্যে? সবুজ, নীল শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া, জুপ্ল্যাঙ্কটন। নীল সবুজ শৈবাল এটি করে থাকে নাইট্রিফিকেশন। পরবর্তী প্রশ্ন, কার্বন চক্রে সবচেয়ে দ্রুত প্রবাহ ঘটে, কার্বন চক্রে সবচেয়ে দ্রুত প্রবাহ ঘটে কোথায়? উদ্ভিদ থেকে বায়ুমণ্ডলে, সাগর থেকে বায়ুমণ্ডলে, শিলামণ্ডল থেকে বা শিলার আবহবিকার থেকে সাগরে, জীবাশ্ম জ্বালানি থেকে বায়ুমণ্ডলে। তো কার্বন চক্রে সবচেয়ে দ্রুত প্রবাহ ঘটে উদ্ভিদ থেকে বায়ুমণ্ডলে। উত্তর এ, উত্তর এ। পরবর্তী প্রশ্ন, একটি বাস্তুতন্ত্রের সর্বাধিক শক্তি কার কাছে থাকে? সর্বাধিক শক্তি, সবচেয়ে বেশি শক্তি কার কাছে থাকে? শিকারী প্রাণী, শাকাহারী প্রাণী, উৎপাদক, পচনকারী বা ব্যাকটেরিয়া। তো উত্তর হচ্ছে উৎপাদক, উৎপাদক কাছে সবচেয়ে বেশি শক্তি থাকে। পরবর্তী প্রশ্ন, জৈব ভূ রাসায়নিক চক্র বায়োজিওকেমিক্যাল সাইকেল কোনটির সাথে সম্পর্ক সম্পর্কিত নয়? এখানে নয় দিয়েছে, তো কোনটি কোনটির সাথে সম্পর্কিত নয়? তো carbon carbon nitrogen, phosphorus, oxygen. তো অক্সিজেনের সঙ্গে সম্পর্ক নয়। কার্বন চক্র, নাইট্রোজেন চক্র, ফসফরাস চক্র রয়েছে। পরবর্তী প্রশ্ন, ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত কোন খনিজটি? ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত কোন খনিজটি আমরা সবাই জানি কয়লা। উত্তর বি, কোল। পরবর্তী প্রশ্ন, কপার বেল্ট কোন দেশে অবস্থিত? কপার বেল্ট কোন দেশে অবস্থিত? Chile, Zambia, Austria, Russia. তো কপার বেল্ট রয়েছে জাম্বিয়াতে। উত্তর বি, জাম্বিয়া। পরবর্তী প্রশ্ন, বিশ্বের প্রধান নিকেল উৎপাদক দেশ? বিশ্বের প্রধান নিকেল উৎপাদক দেশ কোনটি? Canada, Bharat, Myanmar, Japan. Nickel উৎপাদক দেশ হচ্ছে কানাডা। উত্তর এ, কানাডা। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সর্বাধিক প্রাকৃতিক গ্যাস উৎপাদনকারী দেশ? তো প্রাকৃতিক গ্যাস উৎপাদন করে সবচেয়ে বেশি কোন দেশ? যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইরান, কাতার।
তো সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস উৎপাদন করে রাশিয়া, উত্তর বি রাশিয়া। তো অনেকেই বলে যে রাশিয়া, রাশিয়া যে পুতিন আমাদের যে এখন প্রেসিডেন্ট রয়েছে, তাকে সবাই ভয় করে কেন, ইউরোপীয় দেশগুলি কেন ভয় করে? তো ইউরোপের যে ঠান্ডা আবহাওয়া, সেখানে কিন্তু ঘরকে গরম রাখার জন্য এই প্রাকৃতিক গ্যাস প্রয়োজন। তো সেই প্রাকৃতিক গ্যাসের নাইনটি পার্সেন্ট এই রাশিয়া সরবরাহ করে। তো সেই জন্য যদি রাশিয়া বন্ধ করে দেয় গ্যাসটা, তো এখানে জাড়ে সবাই মরে যাবে, সেই জন্য কিন্তু এই রাশিয়াকে সবাই ভয় করে। তো রাশিয়া এই প্রাকৃতিক গ্যাস উৎপাদনে সবচেয়ে বেশি উৎপাদন করে প্রাকৃতিক গ্যাস রাশিয়া। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ফিউরি অ্যালো শিল্পের জন্য প্রধান খনিজ অপরিহার্য কোনটি? এই ফিউরি অ্যালো শিল্পের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তো option A manganese, option B হচ্ছে তামা, অপশন সি হচ্ছে বক্সাইট, অপশন ডি হচ্ছে টিন। তো ফিউরি অ্যালি এর কাঁচামাল হচ্ছে বক্সাইট। তো বক্সাইট কোথা থেকে পাওয়া যায়? বক্সাইট, তো উত্তর হচ্ছে বেশি বক্সাইট বা অ্যালুমিনিয়াম। পরবর্তী প্রশ্ন, ডেমোগ্রাফিক ট্রানজিশন তত্ত্বের কোন ধাপে মৃত্যু হার প্রায় মৃত্যু হ্রাস পায় কিন্তু জন্মহার উচ্চ থাকে? তো ডেমোগ্রাফিক ট্রানজিশন মডেলের বিভিন্ন ধাপ রয়েছে, ওয়ান টু থ্রি ফোর। তো সেই ধাপের মধ্যে কোন ধাপটিতে মৃত্যুহার হ্রাস পায় কিন্তু জন্মহার উচ্চ থাকে? প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ। তো উত্তর হচ্ছে বি, দ্বিতীয় ধাপে মৃত্যুহার হ্রাস পায় এবং জন্মহার বেশি থাকে, ফলে জনসংখ্যা বৃদ্ধি বেশি হয়। সাতাশ নম্বর সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মেগালো মেগালোপলিস শব্দটির প্রচলন করেন মেগালোপলিস শব্দটির প্রচলন কে করেন? J A Bunes, J A Gatman, Hudson Taylor. উত্তর হচ্ছে বি, জ্যা গ্যাটম্যান বা জো গ্যাটম্যান এখানে রয়েছে। তো মেগাপল মেগালোপলিস শব্দটি প্রচলন করেন জো গ্যাটম্যান। আটত্রিশ নম্বর প্রশ্ন, central place theory central place theory প্রবর্তন করেন কে? লোস, কিস্টেলার, ভন থুনেন, হার্ভি। তো সেন্ট্রাল প্লেস থিওরি প্রবর্তন করেন, তো উত্তর হচ্ছে অপশন বি, জার্মান বিজ্ঞানী ওয়াল্টার কিস্টিলার। ওয়াল্টার কিস্টিলার এই থিওরির প্রবর্তন করেন, উত্তর বি, এটি জার্মান জার্মান বিজ্ঞানী ছিলেন। পরবর্তী প্রশ্ন, জনসংখ্যার বার্ধক্য সমস্যা সবচেয়ে প্রকোপ। তো প্রকট কোন দেশে জনসংখ্যার বার্ধক্য সমস্যা সবচেয়ে প্রকট? তো যে দেশে কিন্তু কি থাকবে, বয়স বেশি, অ্যাভারেজ বয়স বেশি, সেখানে কিন্তু এটা সমস্যা হবে। তো ভারত, জাপান, নাইজেরিয়া, ব্রাজিল। তো সবচেয়ে বেশি অ্যাভারেজ লাইফ কোথায় আছে? জাপানে। উত্তর বি, জাপান। তো এই জাপানের জনসংখ্যার বার্ধক্য সমস্যা সবচেয়ে প্রকট। পরবর্তী প্রশ্ন, Push pull theory, push factor এবং পুল ফ্যাক্টর এই বিষয়টি কিসের সঙ্গে সম্পর্কিত? শিল্প স্থাপন, অভিবাসন, নগরায়ন, অর্থনৈতিক উন্নয়ন। উত্তর হচ্ছে অভিবাসন বা মাইগ্রেশনের মাইগ্রেশন সম্পর্কিত অভিবাসন। একচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় কোল ফিল্ড কোনটি? রানীগঞ্জ, ঝরিয়া, তালচের, সিংরাউলি। তো সবচেয়ে বড় কোল ফিল্ড হচ্ছে ঝরিয়া, ঝাড়খণ্ডের ঝরিয়া। পরবর্তী প্রশ্ন, ভারতের রাইস ব্লো নামে পরিচিত, ভারতের যে ধানের পাত্র নামে কোনটি পরিচিত? গঙ্গা সমভূমি, কৃষ্ণা গোদাবরী ডেল্টা, মাল মালব বা মালভূমি, পাঞ্জাব সমভূমি। তো রাইস ব্লো বলা হয় কৃষ্ণা গোদাবরী ডেল্টাকে। উত্তর বি, কৃষ্ণা গোদাবরী ডেল্টা। পরবর্তী প্রশ্ন, ভারতের সফটওয়্যার টেকনোলজি পার্ক প্রথম কোথায় স্থাপিত হয়? বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে, চেন্নাই। তো উত্তর হচ্ছে অপশন এ, বেঙ্গালুরু। বেঙ্গালুরুকে সিলিকন ভ্যালি বলা হয়, ভারতের সিলিকন ভ্যালি। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাধিক সেচ নির্ভর ফসল, সবচেয়ে বেশি সেচ নির্ভর ফসল কোনটি? আখ, ধান, গম, তুলা। তো সেচ নির্ভর ফসল হচ্ছে আখ, মক্কা। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাধিক বক্সাইট উৎপাদনকারী রাজ্য, বক্সাইট উৎপাদন করে কোন রাজ্য? ওড়িশা, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, গুজরাট। তো সবচেয়ে বেশি বক্সাইট উৎপাদন করে ওড়িশা। উত্তর এ, ওড়িশা। পরবর্তী প্রশ্ন, কোরিওলিস প্রভাব প্রথম ব্যাখ্যা করে, কোরিওলিস প্রভাব কে প্রথম ব্যাখ্যা করেন? Newton, Hadley, Coriolis, Ferrel. তো কোরিওলিস প্রভাব, এই কোরিওলিসের নাম, বিজ্ঞানী কোরিওলিসের নাম অনুসারে এটি হয়েছিল, তো এই কোরিওলিস এটি প্রথম ব্যাখ্যা করেন। পরবর্তী প্রশ্ন, আইসো আইসোথ্রিম ম্যাপ বা আইসোথেম ম্যাপ কোন উদ্দেশ্যে আঁকা হয়? তো আইসোথেম ম্যাপ, এই ম্যাপের এই ম্যাপটি কোন উদ্দেশ্যে আঁকা হয়? উচ্চতা প্রদর্শনের জন্য, সমবৃষ্টি রেখা প্রদর্শনের জন্য, জনঘনত্ব প্রদর্শনের জন্য, নদী জালিকা প্রদর্শনের জন্য। তো উত্তর হচ্ছে আইসোথেম ম্যাপটি সমবৃষ্টি রেখা প্রদর্শনের জন্য আঁকা হয়। পরবর্তী প্রশ্ন, কোন মানচিত্র প্রক্ষেপণে মেরু অঞ্চলের বিকৃতি সর্বাধিক? মেরু অঞ্চল বিকৃতি হয় কোন মানচিত্রে? শঙ্কু প্রক্ষেপণ, নলাকার প্রক্ষেপণ, অ্যাজিমুথাল প্রক্ষেপণ, গণেমনিক প্রক্ষেপণ। তো সবচেয়ে ভালো আঁকা হয় অ্যাজিমুথাল প্রক্ষেপণে। তো বিকৃতি ঘটে বলেছে, তো বিকৃতি ঘটে বিকৃতি ঘটে সিলিন্ড্রিক্যাল প্রজেকশন। উত্তর হচ্ছে বি, নলাকার প্রজেকশন বা সিলিন্ড্রিক্যাল প্রজেকশনে বিকৃতি ঘটে মেরু অঞ্চলের। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, লোরেঞ্জ কার্ভ কোনটির সাথে সম্পর্কিত? লোরেঞ্জ কার্ভ কোনটির সাথে সম্পর্কিত? আয়ের বৈষম্য, জনসংখ্যার বৃদ্ধি, কৃষি উৎপাদন, শিল্পায়ন। তো লোরেঞ্জ কার্ভ এটি কিসের সঙ্গে সম্পর্কিত? আয়ের বৈষম্যের সঙ্গে সম্পর্কিত। উত্তর এ, আয়ের বৈষম্য। পঞ্চাশ নম্বর প্রশ্ন, গড় বিচ্যুতি বা মিন ডেভিয়েশন সর্বাধিক নির্ভুল হয়। তো কোথায় এই এটি নির্ভুল হয়? গাণিতিক গড়ের পাশে, মধ্যকের চারপাশে, মোডের চারপাশে, ভেরিয়েন্সের চারপাশে। তো উত্তর হচ্ছে মধ্যক বা মিডিয়ানের চারপাশে। উত্তর বি। ভারতের ভারতীয় মৌসুমী বায়ুর অগ্রগতি নির্ধারণে কোন জেট স্ট্রিম সবচেয়ে বেশি প্রভাবশালী? Subtropical jet, polar jet, westerly jet, easterly jet. তো উত্তর হচ্ছে subtropical jet, option A subtropical jet. নদীর বন্যা সমভূমিতে উর্বর মাটি গঠনের মূল প্রক্রিয়া? Periplation, silt deposition, leaching, solifluction. উত্তর হচ্ছে সিল্ট ডিপোজিশন, উত্তর বি। পরবর্তী প্রশ্ন, ট্রান্সহিউম্যান্স সাধারণত কোন অঞ্চলে দেখা যায়? ট্রান্সহিউম্যান্স সাধারণত কোন অঞ্চলে দেখা যায়? পার্বত্য অঞ্চলের মানুষ কোন অঞ্চলে দেখা যায়? তো আলপস, আন্দিজ, হিমালয়, উপরে সবগুলো, তো সবগুলিতে দেখা যায়। পার্বত্য অঞ্চলে ট্রান্সহিউম্যান্স দেখা যাবে। উত্তর ডি। পরবর্তী প্রশ্ন, জিআইএস ব্যবস্থার মূল বৈশিষ্ট্য কী? স্থানিক তথ্য বিশ্লেষণ, সময় সারণী বিশ্লেষণ, শুধুমাত্র পরিসংখ্যান প্রয়োগ, টেলিস্কোপের ছবি ব্যবহার। G I S geography geographical information system, এটি মূলত কি বৈশিষ্ট্য? মূল বৈশিষ্ট্য হচ্ছে স্থানিক তথ্য বিশ্লেষণ করতে পারে। উত্তর এই স্থানিক তথ্য বিশ্লেষণ, spatial data spatial data analysis বা স্থানিক তথ্য বিশ্লেষণ। পরবর্তী প্রশ্ন, ভারত মহাসাগরের চোক পয়েন্ট কোনটি? ভারত মহাসাগরের চোক পয়েন্ট কোনটিকে চোক পয়েন্ট বলা হয়? মালাক্কা প্রণালী, সুয়েজ খাল, পানামা খাল, বেরিং প্রণালী। উত্তর হচ্ছে মালাক্কা প্রণালী। উত্তর এ, মালাক্কা প্রণালী। পরবর্তী প্রশ্ন, গ্রীষ্মমণ্ডলীয় তৃণভূমি সাভানা, এই সাভানা প্রধানত কোন অঞ্চলে দেখা যায়? আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, এশিয়া। তো সাভানা কোন তৃণভূমিকে বলা হয়? আফ্রিকার তৃণভূমিকে বলা হয় সাভানা, উষ্ণমণ্ডলীয় তৃণভূমি। ইউরোপের বলা হয় স্টেপি তৃণভূমি, উত্তর আমেরিকার পম্পাস পেরি, আর দক্ষিণ আমেরিকার পম্পাস, এশিয়া হচ্ছে স্টেপি। পরবর্তী প্রশ্ন, পম্পাস নামক তৃণভূমি কোন দেশে দেখা যায়? এখন আমি বললাম যে পম্পাস কোথায়? দক্ষিণ আমেরিকা। তো এখানে দক্ষিণ আমেরিকা নেই, তো দক্ষিণ আমেরিকার একটা দেশ রয়েছে, ব্রাজিল, আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া। এটি হচ্ছে পম্পাস দেখা যায় কোথায়? ব্রাজিল।
তো এখানে একটু কনফিউশন আছে আর্জেন্টিনা এবং ব্রাজিল। তো ব্রাজিলেও দেখা যায়, আর্জেন্টিনাও দেখা যায়। তো বিশেষ করে ব্রাজিল এবং আর্জেন্টিনা একটু কনফিউশন আছে। তো উত্তর হবে এখানে Argentina, option B Argentina. Argentina দেখা যায় এই পম্পাস, উত্তর বি দেওয়া আছে আর্জেন্টিনা, তো আর্জেন্টিনাই হবে। এবং ব্রাজিলেও কিছু অংশেতে পম্পাস দেখা যায়। তো যদি আর্জেন্টিনা থাকে তো আর্জেন্টিনা দেবে, যদি আর্জেন্টিনা না থাকে তো ব্রাজিল দেবে। পরবর্তী প্রশ্ন, তাপীয় বিদ্যুৎ উৎপাদনে ভারতের সর্বাধিক কয়লা নির্ভর কেন্দ্র, তাপীয় বিদ্যুৎ উৎপাদনের সবচেয়ে কয়লা কয়লা নির্ভর কেন্দ্র কোনটি? তালচের, সিংরৌলি, দুর্গাপুর, কোরবা। তো কয়লা নির্ভর তাপবিদ্যুৎ কেন্দ্র সবচেয়ে বেশি কয়লা নির্ভর হচ্ছে কোরবা অঞ্চল। উত্তর ডি, কোরবা তাপবিদ্যুৎ কেন্দ্র। পরবর্তী প্রশ্ন, রেড ডাটা বুক কোন উদ্দেশ্যে প্রকাশিত হয়? তো রেড ডাটা বুক কোন উদ্দেশ্যে প্রকাশিত হয়? তো ইউনি ইউনেস্কো এটি প্রকাশিত করে, ইউএনও। তো এটি প্রকাশ করে কোন উদ্দেশ্যে? খনিজ সম্পদের মানচিত্রের জন্য, বিপন্ন প্রজাতির তালিকা, অর্থনৈতিক উন্নয়ন পরিসংখ্যানের জন্য, জলবায়ু পরিবর্তনের রিপোর্ট। তো উত্তর হচ্ছে বিপন্ন প্রজাতি, বিপন্ন প্রজাতির তালিকা এই রেড ডাটা বুকে প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্ন, zero tillage farming, zero tillage farming সর্বাধিক প্রচলিত কোথায়? কোন কোন আমাদের রাজ্যে, ভারতের কোন রাজ্যে জিরো টিলেজ ফার্মিং সর্বাধিক প্রচলিত? পাঞ্জাব, হরিয়ানা, ওড়িশা, কেরালা, বিহার। উত্তর হচ্ছে অপশান এ, পাঞ্জাব এবং হরিয়ানায় জিরো টিলেজ ফার্মিং সর্বাধিক প্রচলিত। তো এই ছিল আমাদের প্রশ্ন ষাটটি। যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে এবং ভালোভাবে প্রস্তুতি নাও, পড়াশোনা করো। আমি পড়াশোনা করছি, তো আশা করি আমাদের যে রেজাল্ট খুব শীঘ্রই আসবে এবং ভালো হবে। ধন্যবাদ।